है।
হ্যালো, আরে ক্লাসটা শেয়ার কর, ওই ইউটিউব ক্লাসটা শেয়ার কর গ্রুপে। হ্যাঁ। Welcome to SGCC extras. এক সেকেন্ড দাঁড়াও, একটু ক্লাসটা শেয়ার করে নিই। হ্যালো, ওই ক্লাসটা শেয়ারের জন্য ফোন করেছিলাম। হুম। ক্লাস কি শুরু হয়েছে? এক সেকেন্ড দাঁড়াও। আচ্ছা, একটু স্ক্রিনটা দেখে নিই, স্ক্রিনটা ঠিকঠাক আছে কিনা। দাঁড়াও। স্ক্রিন ঠিকঠাকই আছে। একটু ওয়েট করে যাই, ক্লাসটা শেয়ার হচ্ছে গ্রুপে, গ্রুপে শেয়ার হয়ে যাক, তারপরে ক্লাসটা শুরু করছি। যারা যারা ক্লাসটায় রয়েছো একটু কমেন্ট করে জানিও তোমাদের কাছে সাউন্ড এবং স্ক্রিন ঠিকঠাক আছে কিনা।
তোমরা হয়তো ইতিমধ্যেই জানো, প্রতিটা ক্লাসের আগেই বলে থাকি যে আমাদের SGSCC কিন্তু নতুন চ্যানেল নিয়ে এসছে, SGSCC এক্সট্রাস, যেখানে কিনা পুলিশের প্রস্তুতি হচ্ছে একেবারে বিনামূল্যে, ফ্রিতে, ঠিক আছে। তো তোমরা অলরেডি জেনে গেছো যে আমাদের কিন্তু বাজারে আমাদের একটি বই রয়েছে পুলিশের প্র্যাকটিস সেট, যেটা কিনা এস চাঁদ এবং SGSCC-র যৌথ উদ্যোগে বইটাকে বার করা হয়েছে। তো সেই বইয়েরই প্র্যাকটিস সেট আমরা সলভ করছি উইথ ডিটেলড সলিউশন। ওকে, এটা 3 নম্বর সেট, হয়তো তোমরা তো থাম্বনেলে দেখতে পারবে 4 নম্বর সেট বলে লেখা আছে বা কিছু, তো এটা 3 নম্বর সেট। এর আগে দুটো ক্লাস আমার নেওয়া হয়েছে, এটা 3 নম্বর ক্লাস ইউটিউব এই চ্যানেলে। এবং এখানে ওই প্র্যাকটিস সেটের দেখবে 5 আর 6 নম্বর যে সেটটা রয়েছে, 10টা 10টা করে 20টা কোশ্চেন, সেই 20টা কোশ্চেন আজকে আমরা সলভ করব। এবং তোমরাও কিন্তু দেখে নেবে যে তোমাদের প্রিপারেশন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ওকে, চলো দেখো শুরু করি ক্লাস। এখানে রয়েছে ইউটিউব ক্লাস রুটিন, তোমরা ইতিমধ্যেই প্রত্যেকে রুটিনটা সম্পর্কে অবগত হয়েছো, তো এই নিয়ে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ডিরেক্ট আমরা কোশ্চেনে ঢুকবো। দেখো এখানে তোমার কাছে 1 নম্বর কোশ্চেন চলে এসেছে, আনসার দাও প্রত্যেকে, যারা ক্লাসটার সাথে রয়েছে প্রত্যেকে আনসার দেবে। এখানে কি চেয়েছে যে প্রোভার্ব, প্রোভার্ব এর আগেও বলেছি প্রোভার্ব কি জিনিস। প্রোভার্ব হচ্ছে যেটাকে আমরা বাংলায় বলি প্রবাদ বাক্য। তো এইখানে প্রবাদ বাক্য পরীক্ষায় যেরকমভাবে থাকে, সেটা হচ্ছে যে ওই প্রবাদ বাক্যটাই সেটাকে একটু ঘুরিয়ে বলা থাকবে, মানে উল্টো পাল্টা করে সাজিয়ে দেওয়া থাকবে। তো তোমাকে সেটা কোনটা সঠিক প্রবাদ বাক্য তোমাকে এটা কিন্তু খুঁজে বার করতে হবে। ওকে, তো এখানে আনসার কি হবে, যারা দেখছো ক্লাস একটু আনসার করার চেষ্টা করবে। Select the correct proverb. Okay, প্রত্যেকে একটু আনসার করার চেষ্টা করবে।
যারা যারা ক্লাস দেখছো প্রত্যেকে কিন্তু আনসার করার চেষ্টা করবে, তারপরে আমি এর সলিউশন বলছি, মানে কোনটা উত্তর বলছি। অপশন এতে কি বলছে, এই নেটওয়ার্কের খুবই সমস্যা চলছে, রিকানেকশন সাকসেসফুল, ঠিক আছে, নেটওয়ার্কের খুবই সমস্যা চলছে, রিকানেকশন সাকসেসফুল, ঠিক আছে, হয়ে গেছে হয়তো আশা করি। এখানে তোমার সমস্যা কনফিউজড হতে পারো, a drop in the sea এবং a drop in the ocean, মানে এই প্রবাদ বাক্যটার অর্থ হচ্ছে তোমার যতটা প্রয়োজন, ঠিক আছে, সেই তুলনায় তোমাকে একটা বিন্দু, একটা ড্রপ দেওয়া হচ্ছে, যাতে করে এটা তো কোনো কাজেই আসবে না। ধরো তুমি সমুদ্রের মধ্যে, সমুদ্রের অত জলের মধ্যে তুমি যদি এক ড্রপ ওয়াটার দাও সেখানে, তো তাতে করে সমুদ্রে কিছু যায় আসবে? কিছুই যায় আসবে না, ঠিক আছে। তো দেখো এখানে তোমার মনে হচ্ছে এ অথবা সি যে কোনো একটা আনসার।